শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। নতুন একটা সকালে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। আজকে দেখো, আজকে যেহেতু ইতু পুজো রয়েছে, তো তার জন্য আমাদের গ্রাম এলাকায় কিভাবে আমরা ইতু পুজো করি তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজ ইতু পুজো কারা কারা করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তো। তো দেখো, আমি পুজোর জন্য সমস্ত কিছু গোছানো গোটে নিচ্ছি, আগে এইখানে সব কিছু গুছিয়ে রেডি করে রাখছি, রেখে তারপরে আমি মায়ের পুজোটা দিয়ে আসবো। মায়ের সেবাটা দিয়ে আসার পরে কিন্তু আমি ইতু পুজোটা আরম্ভ করব। তো আমাদের ইতু ঠাকুরের ঘরটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও তো। আর এই পুজো করতে কী কী লাগছে সেটা তোমাদের আমি পরে একটু পরে জানাচ্ছি। তো এদিকে আমি সমস্ত কিছু আগে গুছিয়ে রেখে দিলাম, রেডি করে রাখলাম। যেহেতু ঘরের সামনে তুলসীতলাটা পুরোটাই লেপা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি এর মধ্যে দেখছি কী কী আছে। তো তোমাদের কী কীভাবে পুজো করছি, কী কী লাগে পুজো করতে, এক একজনের একটা নিয়ম থাকে অবশ্যই। অনেকে যেমন অনেক কিছু দেয়, আমাদের আবার আমাদের অতটা থাকে না, আমাদের সামান্য কিছু দিয়ে পুজো দিতে হয়। তো এদিকে দেখো আমি মায়ের মুখ মুছাচ্ছি, সিঁদুর পরাচ্ছি। আর এখানে দেখো এই যে আমাদের ছোট্ট একটা প্রিন্সেস নাচ করছে এখানটা দাঁড়িয়ে। তো এখানে ঠাকুর দেখলে ও যেখানে ঠাকুর দেখবে আগে গিয়ে প্রণাম করবে। তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি মায়ের চরণে ফুল নিবেদন করছি। তো মায়ের চরণে ফুল নিবেদন করে তারপরে আমি এদিকে পুজোতে বসে পড়ব। তো এখন এই যে মায়ের আরতিটা করে নিচ্ছি। তো আমার রক্ষাকালী মা সকলের মঙ্গল করো, ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। আর এই সংসারে তুমি মাগো হাসি খুশিতে এই সংসারটাকে তুমি ভরে রেখো। তোমার কাছে এইটুকুই চাওয়ার, আর এর থেকে বেশি কিছু চাই না মা। তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, আর আমার এই ছোট্ট সংসারটাকে তুমি হাসি খুশিতে ভরে রেখো, ভালো রেখো সকলকে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আমার এদিকে পুজো কিন্তু প্রায় কমপ্লিটের দিকেই হয়ে এসছে। তো আগে মায়ের সেবাটা দিয়ে নিলাম, দেওয়া হয়ে গেছে। এবারটা আমি যাব বাইরের পুজোতে। তো চলো বাইরের পুজোটা এখন কী কীভাবে করছি তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি এই যে ঘটগুলো কিন্তু আগে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে কিন্তু ছটা ঘট আছে, মানে এক একটা মানুষের দুটো করে ঘট, যেহেতু আমাদের তিনজনের তার জন্য ছটা ঘট আছে, আমার, আমার শাশুড়ির, আমার ছোটো ননদের। তো ওর বিয়ে হয়ে গেছে, ওর শ্বশুরবাড়িতে পুজো নেই বলে ও ঘট নিতে পারেনি, সেই পুজোটা আমরাই করি। একবার এই ঘট নিয়ে নিলে না এই ঘরটা আর ফেলা যায় না, মানে যতদিন যে যারা থাকবে তারাই পুজোটা করতে হবে। তো যাই হোক, এদিকে দেখো আমি আমার মেয়ের কিন্তু ঘট নিইনি, কারণ ওরটা নিচ্ছি না। তো দেখা গেল তখন পরে কোথায় গিয়ে যাবে কোন বাড়িতে, সেখানে হয়তো পুজো আছে কিনা নেই, তো ওই জন্য আর নিইনি আমরা আমাদের যত। দেখো আমি ঘটগুলো পরিষ্কার করে আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে প্রত্যেকটা ঘটের গায়ে আমি কিন্তু দেখো তেল আর হলুদ কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে তেল হলুদ আগে থাকতে মাখিয়ে নিতে হয়। তো তেল হলুদ মাখিয়ে আমি প্রত্যেকটা ঘটে, তারপরে ঘটের নিচে যে মুচিগুলো আছে সেগুলোতে প্রত্যেকটাতে এভাবে তেল হলুদ একবার এরকম করে মাখিয়ে নেব।
আর মাখিয়ে নেওয়ার পরে ঘটগুলো যখন শুকিয়ে গিয়েছিলো না, এতটা সুন্দর লাগছিলো দেখতে। আর এই পুজোগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। আর এই পুজোটা কিন্তু বেশিরভাগ আইবুড়ো মেয়েরা থেকে শুরু করতে হয়, তারপরে বিয়ের পরেও পুজোটা করতে হয়। তো এদিকে আমার দেখো তেল হলুদ মাখানো হয়ে গেছে। তো দেখো ঘটগুলো শুকিয়েছে, কতটা সুন্দর লাগছে না। তো এখন আমি আবারও তেল দিয়ে সিঁদুর নিয়ে গুলিয়ে নিয়েছি। তো তেল সিঁদুরটা আমি এবারটা লম্বা লম্বা করে ঘরটি আর মুচিতে দুই জায়গাতেই এবারটা কিন্তু এভাবে তিনটে করে দাগ দিয়ে নেব। এর মধ্যে দেব চন্দন বেটে রেখেছি, সে চন্দন দেব আর দেব সিঁদুর, আর কিছুই না। অনেকে কিন্তু কাজল করে দেয়, মানে যে কাজল আম পাতার উপরে তেল মাখিয়ে কাজল বানিয়ে সেই কাজলও পরায়, কিন্তু এ দেওয়া এই বাড়িতে নেই কাজলের, ওটা আমার বাবার বাড়িতে ছিল। আর দেখো এখানে দিয়েছি নল, নলের মধ্যে আমি একটা করে ধানের শীষ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়েছি দুব্বা, মানে আজকের দিনে প্রথম দিনে নটা করে দুব্বা দিতে হয়, আর লাস্টে সংক্রান্তির দিন কিন্তু একুশটা করে দিতে হয়। আর এখানে দিচ্ছি আমি গাঁদা ফুল। তো আমি ফুলগুলো কিনে এনেছিলাম, মানে যেহেতু পুজো বলে, যেহেতু আমাদের এদিকে ফুল নেই, তো আমি এই যে কিনে এনেছি প্রত্যেকটা ঘটে দুটো করে ফুল দিয়ে দিচ্ছি, বেশি ফুল পাইনি, তো যা পেয়েছি তাকেই মা তাই মাকে দিচ্ছি, আর কি করবো বলো। তো যাই হোক, এদিকে ফুলগুলো আমার প্রত্যেকটাতে দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। যেহেতু ছটা ঘট বারোটা ফুল এনেছিলাম কিনে, আর কিছু কটা ফুল এনেছিলাম যেহেতু পুজো করতে লাগবে। আর সাইডে দেখতে পাচ্ছ আমি কিন্তু আতপ চাল ভিজিয়ে রেখেছি, কারণ এই পুজোর হচ্ছে নৈবেদ্য দিতে হয়, আতপ চাল, কলা, বাতাসা, এটাই হচ্ছে মেন প্রসাদ। তো এখানে আমি একটু কমলা লেবু প্রসাদ চালের প্রতি দিয়ে দেবো, তার কারণ প্রসাদ যেহেতু আছে তো সব সবসময় সব কিছুর প্রতি দিয়ে দেওয়াটা ভালো। তো দেখতে পাচ্ছ আমি কমলা লেবুগুলো সাজিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো আজকে দিনে বেশি কিছু নয়, প্রত্যেক সপ্তাহে চাল, কলা, বাতাসা এইগুলোই দিতে হয়। আর লাস্টের দিনকে যেদিনকে সংক্রান্তি, যেদিন ঘট বিসর্জন যায়, সেদিনকে কিন্তু পাঁচ রকম ভাজা, ফল, মিষ্টি অনেক কিছু দিয়ে পুজো দিতে হয়। তো যাই হোক, এদিকে আমি সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, মাকেও সমস্ত ফুল নিবেদন করে নিয়েছে। আর এখন দেখো পুজো দেবো বলে আমি কিন্তু যে দুটো ফুল রেখে দিয়েছিলাম ফুলগুলো এইভাবে নিয়ে নিলাম, যাতে আমার প্রত্যেকটা ঘটে যাতে আমি দিতে পারি সেইভাবে। আর দুব্বা, আতপ চাল, এইগুলো সমস্ত কিছু আর তুলসী পাতা সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিলাম। নেবার পরে আমি দেখো এখানে কিন্তু ধূপদানি সেই আনতে ভুলে গেছিলাম, তো উঠে আবার ধূপদানি আনতে গেলাম, না ধূপদানি না সরি প্রদীপ আনতে ভুলে গেছিলাম, তো প্রদীপটা আনতে গেলাম। এখন দেখো ধূপদানিটা নিতে ভুলে এনেছি, এই যে খুঁজে বেড়াচ্ছে দেখো নেই, আবার উঠতে হবে আমাকে ধূপদানি আনার জন্য। দেখেছো কার না সহ্য হয় বলো, আমার পুরো মাথাটা যেন মনে হচ্ছে দিনকে দিন পাগল হয়ে যাচ্ছে। তো যাই হোক ধূপদানিটা নিয়ে চলে এসেছি, ধূপদানিতে মধ্যে ধূপগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ কেমন আজকে। আর তোমাদের কারা এইভাবে পুজো করো অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের এই নিয়মে পুজোটা করতে হয়, তো অবশ্যই এক একজনের এক এক রকমের নিয়ম থাকে, তো আমরা এই নিয়মে পুজোটা দিই। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখন এই যে যে মায়ের পুজোর যে একটা মন্ত্র থাকে সেটা বলে বলেই মাকে এই যে ফুল, আতপ চাল, গঙ্গা জল, যেগুলো তুলসী পাতা, দুব্বা যেগুলো নেওয়ার নিয়ে নিয়েছি, প্রত্যেকটা ঘটের প্রতি এরকম করে কিন্তু বলে বলে আমি কিন্তু হচ্ছে কি তোমাদের প্রত্যেকটা ঘটের উপরে দিয়ে দিচ্ছি। তো ছটা ঘট ছটা ঘটের উপরে কিন্তু এভাবেই কিন্তু দিতে হয়। তো সেটা কি কি বললাম সেটা তোমাদের শোনালাম না। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এটাকে বলে ইতু পুজো। আর এই পুজোটা কিন্তু পুরো এক মাস ধরে হবে। যেহেতু এই সংক্রান্তিতে পুজোটা আরম্ভ হলো, এই পুরো অঘ্রাণ মাসটা পুজো হবে। অঘ্রাণ মাসের সংক্রান্তিতে গিয়ে কিন্তু এই ঘরটা বিসর্জন যাবে। তো দেখো এই যে পুজো হয়ে গেছে, কত সুন্দর লাগছে না ঘটগুলো দেখতে। আর চলো তোমাদেরকে একটুখানি আমার ইতু মায়ের ঘরটাও দেখিয়ে দেবো, কেমন হয়েছে সেটাও জানিও। এ দেখো, আর ইতু মায়ের ঘরটা এ দেখো, এই যে এটা হচ্ছে ইতু মায়ের ঘরের ঘরের মধ্যে কিন্তু পাঁচ রকমের সর্ষে দেওয়া আছে, গম, যব, ধান, তারপরে সর্ষে, সমস্ত কিছু দিয়েছি। তো আমার সকালকার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সন্ধ্যা তো মানে গোছানো আরম্ভ করছে। আজকে যেহেতু কার্তিক মাসের শেষ মাস, দামোদর মাস শেষ হয়ে যাচ্ছে, তো দামোদর মাসের শেষ সংক্রান্তিতে দীপদান করব। তো সেই দীপদান করার জন্য আমি কিন্তু একটা বড় একটা পাত্রের উপরে একটা স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নিলাম। তার সাথে আমি দিয়ে দিলাম পাঁচটা সিঁদুরের ফোঁটা, আর দিয়ে দিলাম হলুদের কুমকুম, যে হলুদের ভোলে বাবাকে যেটা দিয়ে নিবেদন করি, তো সেই হলুদেরই আমি পাঁচটা ফোঁটা দিয়ে নিলাম। আর এরপর দিয়ে এবার আমি দিয়ে দেবো ফুল। তো দেখো এটা কিন্তু দামোদর মাসে দীপদান করাটা খুবই খুবই শুভ। হয়তো ভিডিওটা আমাকে পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল, কারণ আমি একটু ব্যস্ততা ছিল, তার মধ্যে আবার আমাদের এখানে যেহেতু রাসের মেলা আরম্ভ হয়ে গেছে, তো সেই কারণে গান টান বাজছিলো বলে আমি ভিডিওগুলো ভয়েস দিতে পারছিলাম না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছিলাম না, তো ওই জন্য একটু লেট হয়ে গেল। তো দেখো এদিকে আমি কিন্তু ফুল দিয়ে প্লেটটা সাজিয়ে নিয়েছি। তারপর আমি যেখানে যেখানে প্রদীপ বসাবো সেখানে সেখানে কিন্তু আমি গোটা আতপ চাল দিয়ে দিয়েছি। কিন্তু প্রত্যেকটা প্রদীপের নিচে কিন্তু গোটা আতপ চাল দিতে হবে তোমাকে, আতপ চালগুলো কিন্তু ভাঙা হলে হবে না। আর এখানে আমি নিয়েছি তিলের তেল আর হচ্ছে তুলোর সলতে। তোমরা কিন্তু সবসময় তুলোর সলতে ব্যবহার করবে, আর কিন্তু তিলের তেল বা ঘি ব্যবহার করবে, তোমরা কিন্তু কখনো সর্ষের তেলটা ব্যবহার করো না। তো যাই হোক, যেহেতু কার্তিক মাস চলে গেছে, আবার সামনে কার্তিক মাসে তোমরা পালন করবে। তো আমি কিন্তু মাকে আরতিটা করে নিচ্ছি মায়ের চরণে দুবার, নাভি অংশে দুবার, সরি চরণে মায়ের তিনবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে চারবার, আর পুরো অঙ্গে সাতবার। তো আমি মায়ের আরতিটা করে নিলাম। নিয়ে এখন আমি পুরো বাইরেটাতে যাব। তো আগে আমি তুলসী মাকে আরতিটা করে নিচ্ছি, যে তুলসী মাকে নিবেদন করে আরতি করে তুলসী মাকে প্রণাম জানিয়ে আমি পুরো বাড়িটাতে একটু প্রদীপটা দেব। তো আমি দেখো চন্দ্রদেবকেও স্মরণ করে নিলাম, সূর্যদেবকেও স্মরণ করে নিলাম। যেহেতু সূর্যদেব তো এখন নেই, তবুও তার উদ্দেশ্যে তাকে আগমন করে রেখেছিলাম, তাকে আমন্ত্রণ দিয়ে রেখেছিলাম। তো আমি এখন প্রত্যেকটা ঘরে ঘরে দীপদানটা একটু ঘুরিয়ে নিচ্ছি, যেহেতু আমি দীপদান করেছি।
তো আজকের দিন আকাশদ্বীপ দেওয়াটাও খুবই শুভ, কিন্তু আকাশদ্বীপ দানের আমার কিছু কেনাকাটা হয়েছিল না, তো আকাশদ্বীপটা আমি দিতে পারলাম না। তো যাই হোক, আমার প্রত্যেকটা ঘরে দেওয়া হয়ে গেছে। তো আমি ফের আবার মায়ের কাছে চলে এসেছি। এসে আমি কিন্তু তুলসী, শুকনো তুলসী দিয়ে সেটা তুলো জড়িয়ে তেল দিয়ে আমি কিন্তু মায়ের আরতিটা করে নিচ্ছি। তো তোমরা এইভাবে আরতিটা করো। এই ধরো আরতিগুলো করা তোমার এক হাজার প্রদীপ দান করা আর এই একটা তুলসীর আরতি করা কিন্তু সমান। তো যাই হোক, এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমার মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি কিন্তু মাকে কিন্তু মিষ্টি মা বলে ডাকি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই।